কর্মধারয় সমাস নিয়ে ইতিমধ্যে অনেক কিছু জেনে ফেলেছি আমরা। এখন দেখব কর্মধারয় সমাস আসলে কত প্রকার। এই প্রকারভেদ নিয়ে আমাদের অনেক অনেক কনফিউশন থাকে, তাই আমরা চেষ্টা করব এখন এই কনফিউশনগুলো দূর করার জন্য। কর্মধারয় সমাস সাধারণত পাঁচ প্রকার। প্রথমটা হচ্ছে সাধারণ কর্মধারয়, তারপরেরটা মধ্যপদলোপী কর্মধারয়, অর্থাৎ মাঝখানের পদটা লোপ পাবে বা চলে যাবে। তারপরেরটা হচ্ছে উপমান, তারপরেরটা কি উপমিত, এবং সবশেষেরটা কি রূপক। আমরা একটু খেয়াল করি এই যে পাঁচটা প্রকার, এদের বৈশিষ্ট্যগুলো কেমন এবং এদের গঠনগুলো কেমন। প্রথমে আছে আমাদের সাধারণ কর্মধারয়। আর আমরা কর্মধারয় সমাসের ক্ষেত্রে বলেছিলাম যে পূর্বপদ এবং পরপদ দুটোই কি বিশেষ্য হতে পারে, বিশেষণ হতে পারে, এবং পরপদের অর্থটাই কি সবচেয়ে বেশি প্রাধান্য পায়। সাধারণ যেসব কর্মধারয় সমাস আছে সেই সমাসের গঠনগুলো আবার চার ধরনের। কিভাবে দেখব আমরা? যদি একটা কর্মধারয় সমাসের প্রথম পদ বিশেষ্য হয়, পরের পদও যদি বিশেষ্য হয়, তবে সেটাও কি একটা সাধারণ কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত। এবং আমরা এই যে প্রথমে বিশেষ্য বিশেষণ বা পরপদে বিশেষ্য বিশেষণ, এভাবে টোটাল চার ধরনের কম্বিনেশন করে এই সাধারণ কর্মধারয়কে বানাতে পারি। সেটা এখন দেখি। পূর্বপদ যদি বিশেষ্য হয়, পরপদ কি বিশেষ্য হবে, সাধারণের অন্তর্ভুক্ত। পূর্বপদ যদি বিশেষ্য হয়, পরপদ কি বিশেষণ। পূর্বপদ বিশেষণ, পরপদ কি বিশেষ্য। পূর্বপদ বিশেষ্য, পরপদও কি বিশেষণ। আচ্ছা, পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষণ, অর্থাৎ এই চার ধরনের কম্বিনেশন নিয়ে আমাদের সাধারণ কর্মধারয় তৈরি হয়। আমরা যদি একদম সংক্ষেপে লিখতে চাই, এটা হচ্ছে আমাদের নাউনের সাথে নাউন যোগ, নাউন হচ্ছে কি বিশেষ্য বা কোনো একটা নাম পদ। এরপরেরটা হচ্ছে নাউনের সাথে অ্যাডজেক্টিভ যোগ, অর্থাৎ নাউন প্লাস অ্যাডজেক্টিভ বা বিশেষ্য প্লাস বিশেষণ। পরেরটা বিশেষণ প্লাস বিশেষ্য, বিশেষণ হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, বিশেষ্য হচ্ছে কি নাউন। পরেরটা কি বিশেষণ প্লাস বিশেষণ, অর্থাৎ দুটোই কি আমাদের অ্যাডজেক্টিভ। তার মানে এই চার উপায় আমরা সাধারণ কর্মধারয় সমাসকে তৈরি করতে পারি। পরের প্রকারভেদটা দেখি, মধ্যপদলোপী। আচ্ছা, আমরা মধ্যপদলোপী দেখার আগে এদের একটা করে এক্সাম্পল দেখে ফেলি। আমরা একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন বিশেষ্য যোগ বিশেষ্য। আমরা বলতে পারি যেমন খোকা বাবু, খোকা বাবু। খেয়াল করি তো এখানে খোকা বাবু বলতে একটা স্পেসিফিক ছেলেকে বোঝানো হয় যারা অনেকটা আদুরে, তাই না? সো এই আদুরে টাইপের ছেলেদেরকে খোকাবাবু বলা হয়। এখন খোকার প্রথম অংশ কি একটা খোকা, অর্থাৎ নাম দেওয়া আছে, তার মানে খোকা কি একটা নাউন। পরের অংশ কি বাবু, বাবুও কি একটা নাম না? অবশ্যই নাম। তার মানে নাউনের সাথে নাউন বা বিশেষ্যের সাথে বিশেষ্য তৈরি হয়ে সাধারণ কর্মধারয় সমাস তৈরি হতে পারে। তারপরে বিশেষ্যের সাথে বিশেষণ যোগ করি, এটা কেমন? বিশেষ্য যদি প্রথমে থাকে, পরে যদি বিশেষণ থাকে, তবে আমরা এরকম একটা দেখতে পারি যে চাল ভাজা। খেয়াল করি তো এখানে চাল হচ্ছে কি একটা শস্যের নাম বা এটা হচ্ছে একটা নাউন। আর ভাজা যেটা, সেটা কি চালের অবস্থা বোঝাচ্ছে যে সে কিভাবে রয়েছে, ভাজা অবস্থা রয়েছে, তাই এটা হচ্ছে কি আমাদের অ্যাডজেক্টিভ। তাই বিশেষ্যর সাথে বিশেষণ তৈরি করেও কি আমরা সাধারণ কর্মধারয় সমাস তৈরি করতে পারি। পরেরটা দেখি, প্রথমে বিশেষণ, তারপরে কি বিশেষ্য। আমরা এটা এক্সাম্পল দিতে পারি, যেমন আমি যদি বলি সেটা হচ্ছে কালসাপ।
কাল সাপ। তাহলে খেয়াল করি তো এখানে সাপ জিনিসটা কি একটা প্রাণীর নাম, তার মানে এটা কি একটা নাউন। এবং কাল এই জিনিসটা কি, কাল বলতে সাধারণত বিষ বোঝায়, অর্থাৎ বিষাক্ত সাপকে বোঝায়। তার মানে সাপের একটা বৈশিষ্ট্য কি, সে হচ্ছে কাল বা বিষাক্ত বা বিষধর। তাই এখানে কালটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। তাই এখানে অ্যাডজেক্টিভের পর নাউন বসেছে বা বিশেষণের পর বিশেষ্য বসে কি তৈরি করেছে, সাধারণ কর্মধারয় সমাস তৈরি করেছে। এরপরে সমাসটা দেখি, বিশেষণের সাথে বিশেষণ যুক্ত হয়েও সাধারণ কর্মধারয় সমাস তৈরি করতে পারে। আমরা একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন আমি বলতে পারি গাঢ় নীল। গাঢ় নীল, খেয়াল করি তো এখানে আমরা মাঝে মাঝে আকাশকে গাঢ় নীল বলি না, যে আমাদের মাথার উপরে থাকা আকাশটা গাঢ় নীল আকারের, অথবা আমরা যে কোনো জিনিসকে গাঢ় নীল হিসেবে বলতে পারি। তার মানে গাঢ় হচ্ছে কি আমাদের একটা অবস্থা বোঝাচ্ছে যে পরিমাণ, তার পরিমাণটা কি হালকা নাকি বেশি। গাঢ় বলতে এখানে বেশি পরিমাণকে বোঝায় এবং নীল বলতে একটা রংকে বোঝানো হচ্ছে, তার মানে এটাও কি একটা বৈশিষ্ট্য। তার মানে গাঢ় একটা গুণ বা বৈশিষ্ট্য, নীলও কি একটা গুণ বা বৈশিষ্ট্য। তাই কাজে আমাদের এই দুজন কি হয়, আমাদের এক একটা বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তাই বিশেষণের সাথে বিশেষণ তৈরি হয়ে বা বসেও একটা সাধারণ কর্মধারয় সমাস তৈরি করতে পারে। এরপরেরটা আসি মধ্যপদলোপী কর্মধারয়। এই মধ্যপদলোপী কর্মধারয়ের ক্ষেত্রে যে সমাসটা থাকে তার মাঝখানের পদটা টোটালি উধাও হয়ে যায় বা লোপ পেয়ে যায়। যেমন আমি যদি বলি একটা এক্সাম্পল এখানে লিখতে পারি, মৌ আশ্রিত মাছি। তাহলে একটু খেয়াল করি তো, মৌ আশ্রিত মাছি এটা কি হচ্ছে, এখানে মৌ জিনিসটা হচ্ছে কি মধু বোঝাচ্ছে এবং মাছি জিনিসটাকে একটা প্রাণী বোঝাচ্ছে, তার মানে দুটো কি পাশাপাশি একটা নাম বোঝাচ্ছে। তাহলে এটাও কি নাউন, এটাও কি আমাদের নাউন। যদি নাউন বোঝায় মাঝখানে কি আশ্রিত আছে। আমরা এই টোটাল ব্যাস বাক্যের যদি সমস্ত পদ বের করি তবে সেটা হবে আমাদের মৌমাছি। তাহলে একটু খেয়াল করি তো এখানে মৌমাছির ক্ষেত্রে মৌ প্রথম থেকে নিয়েছি, মাছিটাকে দ্বিতীয় থেকে নিয়েছি, অর্থাৎ পূর্বপদ পরপদ নিয়েছি, মাঝখানের এই আশ্রিতটাকে উঠিয়ে ফেলেছি। তার মানে এখানে মধ্যবন মধ্যখানে থাকা পদটা কি বিলুপ্ত ঘটেছে। তাই এ ধরনের সমাসগুলো হচ্ছে কি মধ্যপদলোপী কর্মধারয় সমাস, এবং এখানেও কি পাশাপাশি দুটো নাউন বা বিশেষ্য বসে মধ্যপদলোপী কর্মধারয় সমাস তৈরি করেছে। আমরা আরও একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন আমি যদি বলি সিংহ চিহ্নিত আসন। এখানে খেয়াল করি তো সিংহ চিহ্নিত আসন, সিংহ হচ্ছে কি একটা নাউন, অর্থাৎ একটা প্রাণীর নাম। আসন এটাও কি একটা নাউন, অর্থাৎ বসার জায়গাটাকে আসন বলা হচ্ছে। এটাকে আমি যদি সমস্ত পদ বানাই তবে সেটা হবে কি সিংহাসন, এবং এই সিংহাসনের মধ্যে চিহ্নিত এই জিনিসটা টোটালি উধাও হয়ে গেছে। তাই মাঝখানের পদটা যেহেতু উধাও হয়ে গেছে তাই সিংহাসনটাও কি একটা মধ্যপদলোপী কর্মধারয়, অর্থাৎ মাঝখানে থাকা পদটার লোপ পেয়েছে। মধ্য মানে মাঝখানে, পদ মানে হচ্ছে কি একটা পদ, অর্থাৎ বাক্যে যখন কোনো একটা শব্দ বসে তখন সেটাকে কি বলা হয়? পদ বলা হয়। তার মানে এখানে আশ্রিত, চিহ্নিত এরা কি এক একটা পদ, এবং এই পদটা লোপী, লোপী মানে কি লোপ পেয়েছে বা চলে গিয়েছে। তাই এই দুটো এক্সাম্পল হচ্ছে আমাদের মধ্যপদলোপী কর্মধারয় সমাসের। এরপর আমরা দেখতে পারি উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসটা হচ্ছে এমন একটা সমাস যেটার প্রথমে থাকে বিশেষ্য, তারপরে থাকে কি বিশেষণ, এবং এই বিশেষ্য ও বিশেষণটা একে অপরকে তুলনা করা বোঝায়। যেমন আমি একটা এক্সাম্পল লিখতে পারি, এটা লেখা যায় যে ভ্রমর কালো। খেয়াল করি তো এখানে ভ্রমর এটা কি একটা নাউন বা একটা প্রাণীর নাম বোঝাচ্ছে, ছোট্ট একটা মাছির মতো দেখতে ভ্রমরকে বোঝাচ্ছে। এবং কালো জিনিসটা কি আমাদের অ্যাডজেক্টিভ, কারণ কালো বলতে একটা অবস্থা বা ইয়ে বোঝাচ্ছে, কি বলে এটাকে, একটা রং বোঝাচ্ছে। তাহলে ভ্রমর যেহেতু নাউন, কালো যেহেতু কি অ্যাডজেক্টিভ, পাশাপাশি বসে একটা উপমান কর্মধারয় সমাস তৈরি করে। এবং এখানে কিভাবে তুলনা করা হয়, আমি যদি ভ্রমর কালোকে সমস্ত পদের থেকে ব্যাস বাক্যে নিয়ে যাই তবে সেটা হবে কি ভ্রমরের ন্যায় বা ভ্রমরের মতো কালো। তার মানে এখানে কি একটা তুলনা বোঝাচ্ছে যে কোনো একটা কিছু কালো, কিন্তু সেটা কার মতো কালো? ভ্রমরের মতো। এবং ভ্রমর মানে হচ্ছে কালো কালো অনেকগুলো মাছি থাকে, তাদেরকে ভ্রমর বলে, এবং এরা সাইজে অনেক বড় হয়। তাই ভ্রমরের মতো যেহেতু কালো একটা তুলনা বোঝাচ্ছে, তাই এটা কি আমাদের উপমান কর্মধারয় সমাস, এবং উপমান কর্মধারয় সমাস এরকম তুলনা বোঝায়, যার প্রথমটা হচ্ছে কি বিশেষ্য, পরেরটা হচ্ছে কি বিশেষণ, অর্থাৎ এই ফরম্যাটটা ফলো করেছে। আমরা আরও একটা দেখতে পারি যেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাসের প্রথমে থাকে নাউন, পরেও কি নাউন থাকে। আমরা একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন পুরুষ সিংহ। খেয়াল করি তো এখানে পুরুষ সিংহ এই উপমিত কর্মধারয় সমাসও তুলনা বোঝায়। কেমন তুলনা বোঝায়? আমি যদি এই পুরুষ সিংহটাকে ব্যাস বাক্যে কনভার্ট করি তবে আমরা পাবো পুরুষ সিংহের ন্যায়। পুরুষটা হচ্ছে কার মতো? সিংহের মতো, বা পুরুষ হচ্ছে সিংহের ন্যায়। তার মানে আমরা এই এক্সাম্পলে খেয়াল করি পুরুষ এই জিনিসটা হচ্ছে কি একটা নাউন এবং সিংহ একটা প্রাণীর নাম বা নাউন। পাশাপাশি দুটো বিশেষ্য বসে আমরা একটা তুলনা তৈরি করেছি যে কোন একটা পুরুষকে বোঝানো হচ্ছে, এই পুরুষটা কার মতো? সিংহের মতো, অর্থাৎ সেই পুরুষটার মধ্যে সাহস আছে সিংহের মতো। সো এই টোটালটা যেহেতু একটা তুলনা বোঝাচ্ছে এবং পাশাপাশি যেহেতু দুটো বিশেষ্য বসেছে, তাই এটাকে একটা উপমিত কর্মধারয় সমাস। আমরা লাস্ট প্রকারভেদটা দেখি, যেটা হচ্ছে কি রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাসও পরপর দুইটা কি বসে? নাউন বসে বা বিশেষ্য বসে, তবে মাঝখানে একটা রূপ ইউজ করা হয়। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন প্রাণ পাখি। খেয়াল করি তো পাখি এই জিনিসটাকে একটা নাউন বা একটা প্রাণীর নাম বোঝাচ্ছে, এবং প্রাণ, এই প্রাণ জিনিসটা আসলে বলতে কি বোঝায়? প্রাণ জিনিসটা বলতে বোঝায় একটা অস্তিত্ব, অর্থাৎ পাখিটা যে বেঁচে আছে সে বেঁচে থাকার অস্তিত্বটাকে বোঝাচ্ছে। তাই প্রাণটা বলতে আমরা একটা নাউনকেই বুঝবো। তাই প্রাণ পাখি এক্ষেত্রে এটাকে যদি আমি ব্যাস বাক্যে কনভার্ট করি তবে সেটা হবে প্রাণ রূপ পাখি। তার মানে পাখিটা কার মতো? প্রাণের মতো, অর্থাৎ প্রাণরূপ পাখি। এবং এই জিনিসটা একটা কি বোঝাচ্ছে? রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে দুটো পদ আছে, একটা দৃশ্যমান আরেকটা কি অদৃশ্যমান। তার মানে রূপক কর্মধারয় সমাসে একটা থাকে কি দেখা যায় বা ছোঁয়া যায়, আরেকটা কি দেখাও যায় না ছোঁয়াও যায় না। তাহলে প্রাণ, এটা কিন্তু আমরা দেখতেও পারি না ছুতেও পারি না, বাট আমরা বলতে পারি যে পাখিটার প্রাণ আছে কিংবা মানুষের প্রাণ আছে। কিন্তু পাখিকে কি করতে পারি আমরা? দেখতেও পারি ছুতেও পারি। তাই পাশাপাশি যদি এরকম কোনো কম্বিনেশন থাকে যেখানে দুটোই কি বিশেষ্য বা নাউন, এবং একটাকে যদি ধরা যায় আরেকটাকে যদি ধরা যায় না, তবে সেটাও কি আমাদের রূপক কর্মধারয় সমাসের একটা অন্তর্ভুক্ত হবে এবং এর মাঝে অবশ্যই কি রূপ ইউজ করতে হবে। তাই মোটামুটি এই পাঁচ প্রকারই হচ্ছে টোটাল কর্মধারয় সমাসের প্রকারভেদ। আমরা পরবর্তী লেকচারগুলোতে জানার চেষ্টা করব এদের সম্পর্কে বিস্তারিতভাবে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।